হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন তো প্রত্যেক দিনই সকালটা উঠেই মনে হচ্ছে যেন বর্ষাকাল। এই দেখুন আজকেও একদম মেঘলা, রোদ ওঠেনি সকাল থেকে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো রয়েছে আজকেও। আর গার্ডেনটায় আসলে বেশ ভালোই লাগছে, চারদিকে সবুজ। আর এখানে এসেই দেখতে পেলাম প্রচুর ফুল ফুটেছে, শশার ফুল আর হচ্ছে কাকড়ির ফুল। কিন্তু শশার ফুল যতটা পরিমাণে ফুটছে, শশার জালি কিন্তু আমি অতটা দেখতে পাচ্ছি না। এই যে আমি এর আগেও একদিন আপনাদের বলছিলাম যে মনে হচ্ছে যেন গাছটার জাত একদমই ভালো নয়, কারণ শশা যেভাবে গাছটা হচ্ছে, মানে যত ভালো গাছ হচ্ছে ফলন কিন্তু একদমই তেমন নেই। তো দেখা যাক কি হয়, যদি ভালো নাই হয় তাহলে তুলে ফেলে দিয়ে আবার নতুন গাছ বসাতে হবে, কারণ এটা রেখে তাহলে লাভ নেই। আর কাকড়িটা তো ভালোই দিচ্ছে, চারদিকে আপনারা দেখতে পাচ্ছেন বীজ যেগুলো আমার রাখা ছিল বাড়িতে সেগুলো থেকেই হচ্ছে। তো এই যে আজকের যে টপিক রয়েছে, এত বড় বাগান কি করে আমি মেনটেন করি বা বাগান কাজের এনার্জি কোথা থেকে পাই। আসলে কাজ হচ্ছে করার ইচ্ছেটা থাকতে হবে, মানে ইচ্ছে থাকে না কারোরই, আমাদের কারোরই কাজ করতে ভালো লাগে না, কিন্তু ইচ্ছেটা মনের মধ্যে জাগাতে হবে। আর ওই রকম জাগাতে জাগাতেই কিন্তু এক সময় আপনিও দেখবেন কাজকে ভীষণ ভালোবেসে ফেলেছেন। কারণ এই যে একটু শ্রম দিলে আমরা যেসব জিনিসপত্রগুলো পাই লাইফের সব জায়গা থেকেই, শুধু এমন নয় যে বাগান থেকে, যে কোনো জায়গা থেকেই যদি আমরা এফোর্টটা ঠিকঠাক দিতে পারি তাহলে কিন্তু সেখানে পাওয়াই পাওয়া হয় দেখবেন। আর তাছাড়া কাজ কিন্তু আমাদের অনেক কিছু দেয়, তার মধ্যে সব থেকে যেটা আমরা সবসময় মানুষের কাছে চাই সম্মান আর ভালোবাসা। তো কাজ থেকে কিন্তু সেটা ভীষণভাবেই পাওয়া যায়।
এমন নয় যে আমার ভীষণ ভালো লাগে কাজ করতে, আমার সব সময় ভালোই লাগে তা নয়, অবশ্যই ভালো লাগে কাজ করতে, কিন্তু কখনো কখনো তো অবশ্যই বিরক্তিও আসে, করতে ইচ্ছে করে না। কিন্তু যখনই আমি এই যে এরকম বিরক্তি আসে কাজে, তখনই ভাবি যদি আমার এই কাজটা না থাকতো তাহলে আমি এই সময়ে কি করতাম। আপনারাও এইভাবে ভেবে দেখবেন, এই যে যেসব কাজগুলো করতে করতে আমাদের একটু একঘেয়েমি হয়ে যায়, বিরক্তি এসে যায় মাঝে মাঝে, তো যদি ওই কাজটা আমি না করতাম তাহলে ওই সময় আমি কি করতাম? তো ভালো করে ভেবে দেখি সেই সময়ে আমি যা করতাম তার থেকে কাজ আমার অনেক ভালো। <laughs> তাহলেই দেখবেন কাজের ওপরে আপনার আবার দ্বিগুণ এনার্জি ফিরে আসবে, আবার কাজটা আপনি ভীষণ ভালোবেসে করতে পারবেন।
আর এদিকে দেখুন এই যে প্রচুর জায়গা পেয়ে, মানে খুব ফাঁকা ফাঁকা হয়ে যেহেতু হয়েছে আমার এই কাটোয়া ডাঁটাগুলো, চারদিকে ডালপালা মেলে, অ্যাকচুয়াল কাটোয়া ডাঁটা যেরকম হয় সেই রকমই কিন্তু এটা হয়েছে। মানে
একেবারে ঝাঁকড়া দেখবেন চারদিকে প্রচুর ডালপালা হয়। তো প্রথমে যেটা এক ডাল ডাঁটা হয়েছিল সেটা তো আমার এতটা ঝাঁকড়া হয়নি, কিন্তু একেবারে এক ডালই। তো ওই বীজই আবার এখানে দেখুন জায়গা পেয়ে কত ঝাঁকড়া হয়ে হচ্ছে। আমার মনে হয় এটা একটুখানি ওয়েদারের কারণেও হতে পারে, যে কখনো এক ডাল হয় আর কখনো আবার দেখুন একই বীজের চারা কিন্তু দুরকম হচ্ছে। এখানে যেমন ডালপালা মেলে হচ্ছে, আর এতদিন তো দেখিয়েছি আপনাদের একেবারে এক ডাল, সেখানে কিন্তু কোনো ডালই বেরোয়নি। তো এরকম ওয়েদারের কারণে একই বীজ থেকে কিন্তু অন্যান্য রকম হতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি তুলে নিতে এলাম একটুখানি ধনিয়া পাতা। আর এই যে তুলছি, কি যে সুন্দর স্মেল আসছে এখান থেকে, ভীষণ সুন্দর গন্ধ। তো এই যে আমার চতুর্দিকে বিভিন্ন রকম কাজে সারাদিন আমাকে বেশ ভালোই ছুটতে হয়, মানে কোনো সময়ই আমি মানে শান্তি করে যে 1-2 ঘন্টা বসবো সেই রকম সময়টা সকালের দিকে অন্তত পাই না। মানে সকাল থেকে মোটামুটি ধরুন 4টে পর্যন্ত ওইরকম সময় আমার খুব কমই থাকে। এই সময়টা মোটামুটি আমি একদম ছুটে যাই, তারপরে হয়তো আবার বিকেলের দিকটায় অতটা কাজ থাকে না, তখন একটু রিল্যাক্সে থাকি। এই যে নিজের বাচ্চা, সংসার, তারপর এই যে নিজের বিজনেস, গান বাজনা, এই সব নিয়ে, বাগান সব নিয়ে অনেক সময় চাপ হয়ে যায় সত্যি কথাই, কিন্তু সময়টা খুব ভালো কাটেও, এটাও ঠিক। সব সময় যে কর্মব্যস্ততায় থাকি তার জন্যে কিন্তু অল্প অল্প যে সময়টুকু পাই সেই সময়টুকু ভীষণভাবে এনজয় করতে পারি। আর এই যে কাজ আসলে করা যায় অনেক কিছু, এত কাজ করেও আমার কিন্তু মনে হয় আরও যেন অনেক কিছু করা যেত, করা হলো না। <laughs> তো সব সময় এই জন্য বলি যে দিনটা যদি 48 ঘন্টাই হতো তাহলে মনে হয় খুব ভালো হতো, আরও অনেক কিছু করা যেত। তো আসলে কাজ দেখবেন যত করা যায় কর্মক্ষমতা কিন্তু তত বাড়ে। আমরা যখন কাজ করব না, না করার অভ্যেসটা ভীষণ বাজে। আস্তে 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 আপনি কিন্তু কর্মক্ষমতা হারিয়ে ফেলবেন, তখন আর ইচ্ছেও হবে না, আর একটা সময়ের পর আপনার শরীর আর কাজ করতেও চাইবে না। এই যে কথায় একটা আছে, শরীরের নাম মহাশয়, যা শোয়াবেন তাই সয়। <laughs> তো সেই শরীরটাকে আপনাকে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে। শরীর যখন আপনাকে কন্ট্রোল করবে তখনই ভীষণ মুশকিল হয়ে যাবে। তাছাড়া এই যে যদি কাজকর্মের মাধ্যমে কতখানি আমরা ফিট থাকতে পারি, আর এই ফিটনেসটার জন্যে আমরা আজকে কী না করছি দেখুন, কত কিছু করছি। তো সেই ফিটনেসটা রাখার জন্য সব থেকে আগে কিন্তু আমাদের কাজই সব থেকে বড় বন্ধু কাজ।
তো বন্ধু বলতেই মনে এলো, দেখবেন কাজের থেকে বড় বন্ধু আমার মনে হয় আর কিছু নেই। এই যে বাইরে আমাদের বিভিন্ন রকম প্রবলেম আসে, আমাদের বিভিন্ন কাজে ভীষণ মন খারাপ থাকে, কখনো কখনো ভালো লাগে না, দেখবেন কাজ করতে করতে আমাদের সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে চলে যায়, মানে কেটে যায়। তাহলে বলুন তো কাজের থেকে বড় বন্ধু আর কেউ আছে? আর কাজ থেকে আমরা যা পাই সেটা আর কেউ দিতে পারে না। আমরা অনেকেই কাজ করতে গিয়ে ভীষণ বিরক্ত হই, ভাবি সবসময় শুধু অন্যের জন্য আমাদের কাজ করতে হচ্ছে। এই যে সংসারে যখন আমরা কাজ করি শুধু বলি তোমাদের জন্য করছি, অন্যের জন্য করছি। এইটা না ভেবে যদি আমরা ভেবে নিই কাজটা আমি নিজের জন্য করছি, নিজে ভালোবেসে, তাহলে দেখবেন ওই কাজটা আপনার কাছে অনেকটা ইজি হয়ে যাবে, আর সেই কাজ থেকে আপনার পাওয়াও থাকবে অনেক কিছু। তাছাড়া কাজের মাধ্যমে যে আত্মবিশ্বাস অর্জন করা যায় সেটা কিন্তু আর কোথাও করা যায় না। এই যে কালকে আমার এক দিদিভাই বলেছিল, একটা কমেন্ট খুব আমার ভালো লেগেছিল, এই যে নিজে নিজে এই আমার বাগানে যে পালং শাকগুলো হয়েছে, ওরাই যে নিজে নিজে হয়েছে নিজের ক্ষমতায়, তাহলে ওদের কিন্তু ওটা অহং আছে সেজন্যে। এটা একদম ঠিক। আমরা যখন নিজের ক্ষমতায় কিছু করি বা নিজে নিজে কিছু হই, তখন কিন্তু আমাদের সেই অহংটা থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি হাত ভর্তি ভর্তি করে আজকেও কিন্তু প্রচুর পরিমাণে উচ্ছে পাচ্ছি। এই যে ভালো লাগা বলুন তো, এই যে একটু করে শ্রম দিচ্ছি আমি প্রত্যেক দিন এসে, আর তার ফলস্বরূপ আমি সকালবেলা উঠেই প্রতিদিন যে মন ভর্তি আনন্দ ছাদ থেকে নিয়ে যাই, এটা কি আর কোনোভাবে পাওয়া সম্ভব? এটা শুধুমাত্র ওই যে একটু করে পরিশ্রম দেওয়ার ফলে। আমি যদি ভয় পেয়ে যেতাম যে আমার এত কাজের মধ্যে এত বড় গার্ডেনটা আমি কি করে মেনটেন করব, পারবো না, ওই যে পারবো না যদি আগেই ভেবে নিতাম, সত্যি সত্যিই কোনোদিনই পারতাম না। আর সেটা ভাবিনি বলে দেখুন অল্প অল্প সময়ে যা যেটুকু হচ্ছে আমি কিন্তু সেটুকু নিয়েই ভীষণ খুশি। হ্যাঁ, হয়তো আমার প্রচুর পরিমাণে অনেক কিছু হচ্ছে না, আবার যতটা হচ্ছে সেটাও কিন্তু নেহাত কম নয়। প্রত্যেক দিনে আমি এই যে টাটকা টাটকা সবজি যা আমার পরিবারের প্রয়োজন সেটা তো পাই, তার বাড়তিও কখনো কখনো হয়। শীতের সময় তো প্রচুর পরিমাণে সবজি হয়। তো এই যে এখান থেকেই কিন্তু আমি কাজ করার এনার্জি পাই। এই যে একটু শ্রম যখনই আমরা কোথাও দিচ্ছি সেখান থেকে আমার খুব ভালো একটা রিটার্ন আমি পাচ্ছি, আর সেখান থেকেই কাজ করার এনার্জি আরও দ্বিগুণ করে বেড়ে যাচ্ছে। আর এই যে প্রচুর কাজ করা মানেই আপনাকে ছুটতে হবে সারাক্ষণ, আর যত ছুটবেন তত নিজে অ্যাক্টিভ থাকতে পারবেন। আর অ্যাক্টিভ থাকা মানেই স্বাস্থ্যই সম্পদ। আমরা জানি যদি আমাদের স্বাস্থ্যটা ঠিক থাকে, আমরা যদি সুস্থ থাকি তাহলেই কিন্তু মন ভালো। সুস্থতার সাথে তো মনের একটা ভীষণভাবে কানেকশান আছে। যত আমাদের শরীরটা ফিট থাকবে তত আমাদের এনার্জি বাড়বে আর আমাদের মনটাও ভালো থাকবে। আর এই যে মন ভালো, এটা কিন্তু আর কোনোভাবে পাওয়া সম্ভব নয়। যদি আপনার অনেক কিছু আনন্দের কাছে থাকেও কিন্তু আপনার শরীরটা ঠিক নেই, তাহলে কখনোই সেই আনন্দটা কিন্তু উপভোগ করা যায় না। তবে সবই করতে হবে, শুধু কাজ কাজ করলেও ওইটাও আবার বিরক্তি হয়ে যাবে। আর এইদিকে দেখুন, এই যে কলকের বেশ বীজ হয়েছে দেখতে পাচ্ছি কিছু, আর এটা তো পেকে গেছে, একদম শুকিয়ে গেছে। আর এই দিকেও দেখতে পাচ্ছি এই যে বীজ হয়েছে কিছু, এইগুলো থেকেই কিন্তু আবার নতুন চারা করা যায়। আর কলকেটা এই যে প্রত্যেক দিনের যাদের পুজো হয় ঘরে তাদের জন্য কিন্তু ভীষণ ভালো, প্রচুর পরিমাণে ফোটে। আর একটা 10 ইঞ্চি টবে বসালেই হয়, 10 ইঞ্চি টবেই মোটামুটি বছর দুয়েক থেকে যায়। তারপরে আবার সেখান থেকে গাছটা একটু বড় হয়ে গেলে একটু বড় টবে দিয়ে দিতে পারলে ভালো হয়। যেমন এবার আমার রয়েছে এখন 10 ইঞ্চি টবেই, ভাবছি এবার একটু বড় টবে দিয়ে দেব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার মৌসুম্বিগুলো খুব সুন্দর কিন্তু বাড়ছে। এই যে ছোট্ট একটা টবের মধ্যে আছে এই গাছটা, তো এটা বেশ ভালো দেখছি গ্রোথ হচ্ছে মৌসুম্বিটার। আর মৌসুম্বিটা গত বছরেও হয়েছিল। আর এদিকে কিছু কিছু উচ্ছে দেখতে না পেয়ে দেখুন বেশ বড় হয়ে যাচ্ছে। আসলে ছোটোবেলাতেই তুলে নেওয়া হয়, ঠিকঠাক বাড়তেই পারে না। আর এইদিকে এই যে পোরল গাছটা আমি একটু ভালো গ্রোথের চেষ্টা করছি, সেটা কিন্তু মনে হচ্ছে একটু একটু গ্রোথ নিচ্ছে। এই যে একটু খুঁড়ে দেওয়া, একটু খোলে সার দেওয়া, এইভাবেই এর কেয়ার করছি। আর দেখুন উচ্ছে কতগুলো আজকে পেয়েছি, প্রচুর পরিমাণে আজকে উচ্ছে পেয়ে গেছি। প্রত্যেক দিনই এখন উচ্ছেটা তো অনেকটা করেই পাচ্ছি। উচ্ছে তো সব সময়ই হয়, তবে এবারের মতো এরকম উচ্ছে কখনো হয়নি। আর এই দেখুন এবারে এই যে একটা পেকে গেছে, মাত্র একটা বীজ রয়েছে ভেতরে, তো রেখে দিলাম এই বীজটাও। আর ওই যে আগের দিনে রেখেছিলাম সেগুলো ওই যে শুকিয়ে গেছে, সব রেখে দিলাম। আর একটু বেগুনের বীজ আমি আজকে আবার ছড়িয়ে দেবো, কারণ ওই যে বেগুনের বীজগুলো দেখতে পেলেন দেখালাম, বেশি কিন্তু ওঠেনি। ওই 3-4টে চারা এইদিকে উঠেছে আর ওইদিকে 3টে, মোট ওই 6-7টা চারা উঠেছে। তো বীজ তো দিয়েছিলাম অনেকগুলোই। আর এই দেখুন আমি আজকে ছাদে যখন এলাম তখন এসেই দেখলাম উনি রয়েছেন, তো আমাকে দেখেই উড়ে চলে গেল।
আসলে সেদিন এই যে ফ্র্যাঙ্কি তাড়া করেছিল, ভয়ে হয়তো আর আসছে না, পাশের ছাদে রয়েছে।
আর আমার এক বন্ধুই যে কালকে বলছিলে শিমের চারা এখন হবে কিনা, তো শিম কিন্তু গরমে অতটা ভালো হয় না। এর আগে আমার গাছ হয়েছে কয়েকবার, কিন্তু শিম অত ভালো হয়নি। তো এবারে এই যে একটা চারা দেখলাম আমার এমনিতেই হয়েছে, কারণ এখানে আমার শিম গাছ ছিল এই যে এতদিন, সেখান থেকে বীজ পড়েই হয়তো চারাটা হয়েছে। তো সেই গাছটা আমি রেখে দিয়েছি। এই দেখো, এই যে সুন্দর গ্রোথ হচ্ছে গাছটার। তবে এই গাছে যদি শিম পায়ও তাহলে এখন কিন্তু পাওয়া যাবে না, দেরি হবে শিম পেতে। তো গাছটা ভাবলাম হয়েছে নিজে থেকে যখন থাক, দেখা যাক কতদূর কি হয়। মানে অফ সিজন আমি এরকম কখনো করিনি, আমি বলতে পারবো না এটা ঠিকঠাক করে। আর ধনিয়া পালং যে এই সময় হয় সেটা তো দেখতেই পাচ্ছেন, পালং শাকের আমার আগেও অনেকবারই এরকম সময়ে হয়েছে। আর ধনিয়া পাতা তো এবার খুবই ভালো হয়েছে, সেটা আজকেও তুলে নিলাম, দেখতে পেলেন বেশ অনেকটাই। শীতের কিছু বীজ বপন আমি এই যে এই সময়ে কালকে দেখিয়েছি করেছি, তো ওগুলো দেখা যাক, আশা করছি কিছুটা হবে। তো এই যে প্রত্যেক দিনে প্রায় বৃষ্টি হচ্ছে, আর আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আমি গোড়াগুলোকে এখন সবসময়ই মোটামুটি একটু খুঁড়ে রাখারই চেষ্টা করছি। আর ওয়েদারটা যেহেতু ভালো আছে, গাছের গ্রোথ তো দেখতেই পাচ্ছেন খুব ভালো হচ্ছে, ডাঁটাগুলো তো ভীষণ তাড়াতাড়ি বাড়ছে। এই দেখতে পাচ্ছি উঠলো, এই দেখতে পাচ্ছি বড় হয়ে গেছে। এই দেখুন, এগুলো সবই ছোট্ট ছোট্ট সেদিন দেখলাম, এখনই দেখুন কি সুন্দর বড় হয়ে গেছে। এদিকে ভেন্ডির চারাগুলোও মোটামুটি বড় হচ্ছে, আর 2-4 দিন পরেই হয়তো তোলা যাবে। আর আমার এক বন্ধু কালকের ভিডিওতে কমেন্ট করেছো নিচে যে ভেন্ডি গাছগুলো বসিয়েছিলাম সেই ভেন্ডি গাছগুলো দেখাতে। কালকে কিন্তু নিচের ভেন্ডি গাছগুলো আমি দেখিয়েছিলাম শেষের দিকে, তো হয়তো তুমি মিস করে গেছো, দেখোনি। আর এইদিকের ডাঁটাগুলো বেশ মোটা মোটা হয়ে কিন্তু বাড়তে শুরু করেছে। এই যে একটু খুঁড়ে দিলে ছোট ছোট ঘাসগুলোও থাকে না, বেশ কিন্তু দেখতেও ভালো লাগে। আর এখানে একটা পালং শাক দেখতে পাচ্ছি ওই ফুল গাছের মধ্যে হয়েছে, তো আর একা একা থাকে কেন, ওকে এনে এই যে এইখানে বসিয়ে দিলাম পালং শাকের বেডে। আর একটা গাছে যদি ভালো ঝাড় হয় তাহলেই দেখবেন কত বড় হবে। আর এখানে হাত ধুতে এসে দেখতে পেলাম আবার একটা বেশ পুষ্ট কুড়ি উঠছে এই যে এইখানটায়। আশা করছি খুব তাড়াতাড়ি আবার একটা ফুল আমরা এখানে দেখতে পাবো, শাপলা। তো আজকে আর বেশিক্ষণ থাকবো না। আর আপনারা এই যে বাগান করুন সুন্দর করে, আর বাগান থেকেই পাবেন প্রচুর কাজের এনার্জি, প্রচুর ভালো লাগা, অনেক কিছু পাবেন বাগান থেকে। তো এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।